নুরুল হাসান সোহানের পর এবার সিঁড়িতে রানিং প্র্যাকটিস সেশনে শামীম হোসেন পাটোয়ারি। শরীরের ক্ষিপ্রতা বাড়াতে ট্রেনারকে সঙ্গে নিয়ে লম্বা সময় ধরে রানিং সেশন চালান শামীম। সাম্প্রতিক সময় হোম অব ক্রিকেটে ফিটনেস নিয়ে নানান কাজ করতে দেখা যায় শামীমকে। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি স্কোয়াডে ডাক পেতে মরিয়া পাওয়ার হিটার শামীম পাটোয়ারি। টিপিক্যাল ক্রিকেটারদের এই প্র্যাকটিস সেশনে দেখা যায় না, শরীরের স্ট্রেংথ বাড়াতে অ্যাথলিটরা এটা করেন। বলছি শামীমের এই রানিংয়ের কারণ। সিঁড়ি মারিয়ে উপরে ওঠা ও নামাতে পায়ের পেশি সক্ষমতা বাড়ে। তাছাড়া সেই দৌড়ঝাঁপে অ্যাক্টিভেট হয় কোর বা পেটের মাসেলও, বিশেষ করে হিপ মাসেল। শরীরের বাড়তি ওজন বা মাংস কমাতেও এই পদ্ধতি বেশ উপকারী। তাই তো ট্রেনারকে নিয়ে রানিং সেশন চালান শামীম পাটোয়ারি। কোমর ও পায়ের মুভমেন্ট নিয়ন্ত্রণ রাখার জন্য এই রানিং বেশ গুরুত্বপূর্ণ। কদিন আগেই একইভাবে প্র্যাকটিস করেছেন নুরুল হাসান সোহান, এবার সেই লিস্টে যোগ হলো শামীম পাটোয়ারি। নিজেকে ফিরে পাবার চেষ্টায় কমতি রাখছে না শামীম। ভারত সিরিজে কি ডাক পড়বে তার? টি টোয়েন্টি ফরম্যাটে আসলে কতটা ভালো এই ব্যাটসম্যান? ভারত সিরিজেও ডাক পাওয়া কতটুকু যৌক্তিক, এই প্রশ্নও জেগেছে। টি টোয়েন্টি ফরম্যাটে দেশের জার্সি গায়ে শেষবার শামীমকে দেখা গিয়েছিল মাউন্ট মঙ্গানিতে নিউজিল্যান্ডের বিপক্ষে। এরপর আর জায়গা হয়নি দলে, খেলতে পারেননি বিশ্বকাপও। তবে সেই টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ, এখন নেক্সট ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। শামীম পাটোয়ারি কি আবারও সুযোগ পাবেন? পরিসংখ্যান কি বলছে? আন্তর্জাতিক টি টোয়েন্টিতে উনিশটা ম্যাচ খেলেছেন শামীম পাটোয়ারি, যার মধ্যে চোদ্দ ইনিংসে ব্যাটিং করেছেন এই বাহাতি ব্যাটার। এই চোদ্দ ইনিংসে তিরিশ প্লাস রান করেছেন, এমন ঘটনা ঘটেছে চারবার। শামীমের এখন অবধি এক ইনিংসে সর্বোচ্চ রান একান্ন। চোদ্দ ইনিংসের বিবেচনায় শামীমকে জাজ করাটা খুব একটা যৌক্তিক হবে না বোধ করি, যদিও অনেক সম্ভাবনা নিয়ে জাতীয় দলে এসেছিলেন শামীম। টি টোয়েন্টি ক্যারিয়ারে তার মোট রান দুইশো চুয়ান্ন, ব্যাটিং গড় একুশ, স্ট্রাইক রেটটাও ওই গড় পর্দায় একশো পনেরো স্ট্রাইক রেটে এখন অবধি খেলেছেন এই ব্যাটসম্যান। এই পরিসংখ্যান দেখে অনেকেই তাকে রেটেড ক্রিকেটার ভাববেন না হয়তো, তবে পটেনশিয়ালটি আছে এই ব্যাপারে সন্দেহ থাকার কথা না কারোরই। ছোট্ট ক্যারিয়ারে শামীমের উল্লেখযোগ্য কিছু ইনিংস। প্রথমেই বলতে হয় অভিষেকের কথা। অভিষেক হওয়ার প্রথম দুই ম্যাচে যথাক্রমে উনত্রিশ ও একত্রিশ রান করেছিলেন তিনি। সম্ভাবনার জানানটা দিয়েছিলেন তখনই, কেননা এই দুই ম্যাচই দুশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন শামীম। তবে দলটা জিম্বাবুয়ে হয় অত রেটেড হতে পারেননি তিনি। বলা যেতে পারে স্মৃতিতে আটকে রাখার মতো পারফরমেন্স করতে পারেননি। শামীমের আরও একটা ইনিংস তিরিশ রানের, বিশ বলে তিরিশ রান করেছিলেন তিনি। তবে সেই দলটার নাম আয়ারল্যান্ড শোনার পর হয়তো খুশি হবেন না আপনিও। যদিও ওই ম্যাচের পরই ফিফটি করেছিলেন শামীম, যেটা তার ক্যারিয়ারের বেস্ট রান। আয়ারল্যান্ডের বিপক্ষে একান্ন রান করেছিলেন এই বাহাতি ব্যাটসম্যান। তার ওই ইনিংসের জন্য সেদিন আয়ারল্যান্ডের বিপক্ষে রক্ষা পায় বাংলাদেশ।
তবে শামীমের ক্যারিয়ার সেরা ইনিংসটাই বোধহয় আফগানিস্তানের বিপক্ষে। ব্যাটিং কলাপসের পর তাওহিদ হৃদয়ের সঙ্গে জুটি গড়ে দলকে জেতান তিনি। সেদিন পঁচিশ বলে চৌত্রিশ রান করলেও ইম্প্যাক্টের দিক থেকে এটাই তার ক্যারিয়ার সেরা ইনিংস। ব্যাস, এই কয়েকটা ইনিংস ছাড়া শামীমের বলার মতো কোনো পারফরমেন্স নেই। যদিও গেল বিপিএলে মোটা দাগে ভালো পারফরমেন্স ছিল তার, তবে সেই পারফরমেন্স দিয়ে জাতীয় দলে জায়গা হয়নি। হোম অফ ক্রিকেটে নিজের সাথে যুদ্ধ চালাচ্ছেন শামীম। কখনো ব্যাটিং প্র্যাকটিস, কখনো রানিং, কখনো বা সিঁড়ি মারিয়ে নিজের ক্ষিপ্রতা ও শরীরে স্ট্রেংথ বাড়ানো। প্র্যাকটিস শেষে মাঠ থেকে বের হলে মাঝে মাঝে ভক্তদের সেলফিতে আবদ্ধ হচ্ছেন। তবে এগুলোর কিছুই হয়তো স্থায়ী হবে না যদি তিনি পারফর্ম না করেন। আর পারফরমেন্স দেখানোর জন্য দরকার সুযোগ। সেই সুযোগ কি মিলবে শামীম পাটোয়ারির? সেই প্রশ্নই রয়ে গেল। Jisan Ahmed, BDCricTime.